নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে R R B N T P C দুই হাজার পঁচিশে তোমাদের চোদ্দই আগস্টের ফার্স্ট শিফটের যে কোশ্চেনগুলি আমার হাতে এসেছে তার প্রত্যেকটি কোশ্চেন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি দেখে নিই যে কোশ্চেনগুলি অ্যাকচুয়ালি কি ছিল, কোন কোশ্চেনগুলি এসেছিল। ওকে, দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, বলেছে ওকে ও ক্যান্সেল, ওকে বোতাম এবং ক্যান্সেল বোতাম অথবা ক্লোজ বোতাম কোথায় থাকে? কম্পিউটার থেকে কোশ্চেন করেছে, বলেছে ওকে ও ক্যান্সেল অথবা ক্লোজ বোতাম কোথায় থাকে? আশা করি সকলেই জানো, যেহেতু তোমরা কম্পিউটার চালাও, কম্পিউটার শিখেছো, প্রত্যেকেই জানো। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ডায়ালগ যে বক্স, সেই ডায়ালগ বক্সে থাকে কি কি, ওকে ও ক্যান্সেল অথবা ক্লোজ বোতাম। ক্লিয়ার? তারপরে কোশ্চেনটাও কি বলেছে, ইংরেজি বড় হাতের অক্ষর, কম্পিউটার থেকেই করেছে, ইংরেজি বড় হাতের অক্ষর টাইপ করতে কোন বোতাম প্রয়োজন? ইংরেজি কোনো একটা কিছু ক্যাপস যখন করা হয়, ক্যাপস ক্যাপস হোক বা স্মল হোক, দুটো ক্ষেত্রেই, হ্যাঁ, ক্যাপস বা বড় হাতের অক্ষর টাইপ করতে কোন বোতাম ব্যবহার করা হয়? তোমরা সকলেই জানো যে ক্যাপস লক ব্যবহার করা হয়ে থাকে। যখন ক্যাপিটাল লেটারে থাকে তখন যদি ক্যাপস লক দেওয়া হয় সেটা হচ্ছে স্মল লেটার হয়ে যাবে, আবার স্মল লেটার যদি থাকে সেটাকে যদি ক্যাপস লক আবার চাপা হয় তাহলে সেটা ক্যাপিটাল লেটার হয়ে যাবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, A N V S, A N V S শূন্য দুই, এ এন ভিএস শূন্য দুই বা জিরো টু স্যাটেলাইটের মূল উদ্দেশ্য কি? এই যে স্যাটেলাইটটা A N V S zero two স্যাটেলাইটের মূল উদ্দেশ্য কি ছিল? সঠিক অ্যান্সার হচ্ছে নেভিগেশন, নেভি নেভিগেশন সিস্টেম শক্তিশালী করা। এই স্যাটেলাইটের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে নেভিগেশন সিস্টেমটাকে কি করবে, শক্তিশালী করে তুলবে। ওকে, তারপরে কোশ্চেন, চোরাচুরি স্থান বর্তমানে কোথায়? চোরাচুরি স্থান বর্তমানে কোথায় আছে বা কোন জেলাতে আছে, কোন রাজ্যের কোন জেলাতে আছে এই চোরাচুরি স্থান? বর্তমানে রয়েছে ইউপি মিন্স উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের গোরখপুর জেলাতে রয়েছে। উত্তরপ্রদেশের বা ইউপি এর গোরখপুর জেলাতে এই চোরাচুরি স্থান রয়েছে। ক্লিয়ার? তারপরে দেখো কি বলেছে, পর্যায় সারণীতে প্রতিনিধিত্বকারী উপাদানগুলি কি কি? পর্যায় সারণীতে প্রতিনিধিত্বকারী উপাদানগুলি কি কি? পর্যায় সারণী থেকেই করেছে, খুবই ইম্পর্টেন্ট। তাহলে প্রতিনিধিত্বকারী উপাদানগুলি হলো পি ব্লক, পি ব্লককে বলা হয় হচ্ছে প্রতিনিধিত্ব উপাদানকারী। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, তুষার, বৃষ্টি এবং ঠান্ডা গ্রীষ্মকাল অনুভব করে এমন একটি আপলাইন অঞ্চল হলো কি?
আরেকবার রিপিট করি কোশ্চেনটি। বলেছে তুষার বৃষ্টি এবং ঠান্ডা গ্রীষ্মকাল অনুভব করে এমন একটি আপলাইন অঞ্চল হলো কি, বা এমন একটি আপলাইন অঞ্চলের নাম কি? সেটা হচ্ছে হিমালয় পর্বত। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে হিমালয় পর্বত হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোন বিধবাকে বিয়ে করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোন বিধবাকে বিয়ে করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তার ভগ্নিপতি ধ্রুব দেবীকে, তার ভগ্নিপতি ধ্রুব দেবীকে বিয়ে করেছিলেন। তারপরে কোশ্চেন, পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনা যন্ত্রের নাম কি? পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনা যন্ত্রের নাম কি? এই প্রশ্নের সঠিক answer Mark one. Mark one হলো পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনা যন্ত্র। ওকে, অ্যান্সারটা একটু মনে রাখতে হবে যে মার্ক ওয়ান। তারপরে কোশ্চেন দাও কি বলেছে, বলেছে কোন ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না? কোন ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না? এই প্রশ্নের সঠিক answer floppy disk. Floppy disk কি সরাসরি ফরম্যাট করে দেওয়া যায় না। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেনে একটু চোখ রাখো। দেখো পরে কোশ্চেনে বলা হয়েছে যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি বাক ও মত প্রকাশের স্বাধীনতার সাথে সম্পর্কিত? দেখো সংবিধান থেকে কোশ্চেন করা হয়েছে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। বলেছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি বাক ও মত প্রকাশের স্বাধীনতার সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে অনুচ্ছেদ উনিশ, অর্থাৎ উনিশ নাম্বার অনুচ্ছেদে এই বাক ও মত প্রকাশের স্বাধীনতার সাথে সম্পর্কিত রয়েছে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন প্রজন্মের কম্পিউটারের সাথে মনিটরের প্রচলন শুরু হয়? কোন প্রজন্মের কম্পিউটারের সাথে মনিটরের প্রচলন শুরু হয়? এটা আজকে আমাদের জানতে হবে, তাই না? কোন প্রজন্মের কম্পিউটারের সাথে মনিটরের প্রচলন শুরু হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে তৃতীয় প্রজন্ম। ওকে, আমি শুধু অ্যান্সারটা তৃতীয় লিখে রেখেছি, তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে তৃতীয় প্রজন্মের সাথে এই কম্পিউটারের সাথে মনিটরের প্রচলন শুরু হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সংবিধানের তেরো অনুচ্ছেদ কি সম্পর্কিত? সংবিধানের যে তেরো অনুচ্ছেদ আছে, এই তেরো অনুচ্ছেদ কি সম্পর্কিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে মৌলিক অধিকারের সাথে, মৌলিক অধিকারের সাথে অসঙ্গতিপূর্ণ বা সংক্ষিপ্তকারী আইনগুলি বাতিল হবে। কি বললো? যে সংবিধানের তেরো অনুচ্ছেদে বলা হয়েছে বা সম্পর্কিত রয়েছে মৌলিক অধিকারের সাথে অসঙ্গতিপূর্ণ বা সংক্ষিপ্তকারী আইনগুলি বাতিল হবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, তপশিলি জাতি ও উপজাতির জন্য সংরক্ষিত আসন রয়েছে সংবিধানের কততম সংশোধনী আইনে? দেখো আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, বলছে তপশিলি জাতি ও উপজাতির জন্য সংরক্ষিত আসন রয়েছে সংবিধানের কততম সংশোধনীতে, ওকে, বা সংশোধনী আইনে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো ছয়তম, একশো ছয়তম অনুচ্ছেদে কি আছে, এই তপশিলি জাতি ও উপজাতির জন্য সংরক্ষিত আসন রয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, তিনশো তিরানব্বই থেকে চারশো এক পর্যন্ত, তিনশো তিরানব্বই থেকে চারশো এক পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা আছে? একটা ম্যাথ ঢুকিয়ে দিয়েছে। তিনশো তিরানব্বই থেকে চারশো এক পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা আছে? তাহলে তিনশো তিরানব্বই থেকে চারশো এক পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হচ্ছে দুটি, দুটি রয়েছে। কি কি? একটা হচ্ছে তিনশো সাতানব্বই আর একটা হচ্ছে চারশো এক। ওকে, তাহলে তিনশো তিরানব্বই থেকে চারশো এক পর্যন্ত মোট দুটি মৌলিক সংখ্যা রয়েছে এবং সেই মৌলিক সংখ্যা দুটি হলো তিনশো সাতানব্বই এবং চারশো এক। আশা করি ক্লিয়ার। তারপরে কোশ্চেনটাও কি বলেছে, champion of earth, champion of earth পুরস্কার কে পেয়েছেন? চ্যাম্পিয়ন অফ আর্থ পুরস্কার কে পেয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার মাধব গাডগিল, মাধব গাডগিল। ওকে, আরেকবার রিপিট করছি, দেখো চ্যাম্পিয়ন অফ আর্থ পুরস্কার কে পেয়েছেন? সঠিক অ্যান্সার হচ্ছে মাধব গাডগিল। মাধব গাডগিল এই চ্যাম্পিয়ন অফ আর্থ পুরস্কার পেয়েছেন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, কোন প্রবন্ধটি কোন প্রবন্ধটি হিন্দি ভাষার বিকাশ ও প্রসারের সাথে সম্পর্কিত? কোন প্রবন্ধটি হিন্দি ভাষার বিকাশ ও প্রসারের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অনুচ্ছেদ তিনশো একান্ন। অনুচ্ছেদ তিনশো একান্ন, অনুচ্ছেদ তিনশো একান্ন এটি হচ্ছে কি এই হিন্দি ভাষার বিকাশ ও প্রসারের সাথে সম্পর্কিত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন কি বলেছে, সিআইএসএফ, সিআইএসএফ এর বর্তমান মহাপরিচালক কে? সিআইএসএফ এর বর্তমান মহাপরিচালক কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজবিন্দর সিং ভাট্টি। রাজবিন্দর সিং ভাট্টি হলেন বর্তমান সিআইএসএফ এর মহাপরিচালক। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলা হয়েছে। তারপরে কোশ্চেন একটু চোখ রাখো, দেখো পরে কোশ্চেনে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে এশিয়ান স্নুকার টাইটেল কে জিতেছেন? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, কি বলেছে, দুই হাজার পঁচিশ সালে এশিয়ান স্নুকার টাইটেল কে জিতেছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে পঙ্কজ আদভানি। পঙ্কজ আদভানি কি করেছেন? দুই হাজার পঁচিশ সালে এশিয়ান স্নুকার টাইটেল জিতেছেন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি, নামদাফা, নামদাফা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? নামদাফা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে নামদাফা টাইগার রিজার্ভ অবস্থিত। ওকে, তারপরে কোশ্চেন, গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন কোথায়? গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন কোথায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে এই গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের উত্তরাঞ্চলীয় সমভূমি অন্য কোন নামে পরিচিত? ভারতের উত্তরাঞ্চলীয় সমভূমি অন্য কোন নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে সিন্ধু গঙ্গা, সিন্ধু গঙ্গা সমভূমি বা উত্তর ভারতীয় নদী সমভূমি। দেখো আর একবার রিপিট করছি কোশ্চেনটি কি বলেছে, ভারতের উত্তরাঞ্চলীয় সমভূমি অন্য কোন নামে পরিচিত বা পরিচিতি? সঠিক অ্যান্সার সিন্ধু গঙ্গা সমভূমি বা উত্তর ভারতীয় নদী সমভূমি নামে পরিচিত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, পুলিৎজার পুরস্কার সম্পর্কিত হলো। পুলিৎজার পুরস্কার অ্যাকচুয়ালি কিসে দেওয়া হয়? এই পুলিৎজার পুরস্কার কিসে দেওয়া হয়? সঠিক অ্যান্সার সঙ্গীত ও সাহিত্য। সঙ্গীত ও সাহিত্যে এই পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। ওকে, বা বা পুলিৎজার পুরস্কার সম্পর্কিত রয়েছে সঙ্গীত ও সাহিত্যের সাথে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, গ্রামীণ এলাকার মানুষকে দক্ষতা প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান প্রদানকারী প্রধান প্রকল্প হলো। আরেকবার রিপিট করি, কি বলেছে? গ্রামীণ এলাকার মানুষকে দক্ষতা প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান প্রদানকারী প্রধান প্রকল্পটির নাম কি বা প্রধান প্রকল্পটি হলো? সঠিক অ্যান্সার দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা। দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা, যেটাকে বলা হয় ডিডিইউ আর হচ্ছে G K Y. Okay, Deendayal Upadhyay Grameen Kaushal Yojana, D D U G K Y. Clear? তারপরে কোশ্চেন, মোহাম্মদ বিন তুগলক কৃষির উন্নয়নের জন্য কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন? দেখো কি বলেছে, বলেছে মোহাম্মদ বিন তুগলক কৃষির উন্নয়নের জন্য বা কৃষিদের উন্নয়নের জন্য কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সার দিওয়ান ই কোহি, দিওয়ান দিওয়ান ই কোহি প্রতিষ্ঠা করেছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন প্রবন্ধ অনুসারে রাজ্য মুখ্যমন্ত্রীর পরামর্শে অনন্য মন্ত্রীদের নিয়োগ করে? কি বলেছে দেখো, কোন প্রবন্ধ অনুসারে, কোন প্রবন্ধ অনুসারে বলতে এখানে কোন অনুচ্ছেদ অনুসারে, ওকে, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে রাজ্য মুখ্যমন্ত্রীর পরামর্শে, রাজ্য মুখ্যমন্ত্রীর পরামর্শে অনন্য মন্ত্রীদের নিয়োগ করে? সঠিক অ্যান্সার অনুচ্ছেদ একশো চৌষট্টি, ওয়ান সিক্সটি ফোর, একশো চৌষট্টি অনুচ্ছেদ অনুযায়ী নিয়োগ করা হয়। ওকে, আজকে তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, পাইকা নৃত্য কোন রাজ্যের? পাইকা নৃত্য কোন রাজ্যের? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ওড়িশা ও ঝাড়খণ্ড রাজ্য। ওড়িশা ও ঝাড়খণ্ড রাজ্যের নৃত্যকে বলা হচ্ছে পাইকা বা পাইকা নৃত্য ওড়িশা ও ঝাড়খণ্ড রাজ্যে হয়ে থাকে। ওকে, তাহলে এই ছিল তোমাদের চোদ্দই আগস্টের ফার্স্ট শিফটের যে কোশ্চেন অ্যাকচুয়ালি আমি পেয়েছি, তার প্রত্যেকটি কোশ্চেন তোমাদের সাথে আমি বেঙ্গলিতে অ্যানালাইসিস করলাম। তোমরা কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করো, রিভাইজ করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।